জলেরকল খুলতেই থিক থিক করছে কেঁচো ও পোকামাকড়, জল খেয়ে অসুস্থ হচ্ছেন প্রচুর। বিপাকে সুন্দরবনের গ্রাম, জলই জীবন, আর সেই পানীয় জলেই থিক থিক করছে কেঁচো ও পোকামাকড়। সেই জল পান করা তো দুরস্ত, হাত পা ধোয়া বা স্নানের জন্যেও ব্যবহার করার অযোগ্য। সমস্যায় সুন্দরবনের ১৫২০টি গ্রামের কয়েক হাজার মানুষ। এই ঘটনা বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের মামুদপুর, সাহাপুর, ৪ নম্বর ও কাওড়াখালী সহ বিস্তীর্ণ এলাকার। এলাকার মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্ত এলাকায় সরকারি পাইপলাইনে যে জল সরবরাহ করা হয় সেই জলের সাথে আসছে কেঁচো ও একাধিক পোকামাকড়। ফলে জল ব্যবহার করা অযোগ্য হয়ে পড়ছে। এছাড়াও তাদের আরও অভিযোগ, একদিন অন্তর একদিন জল আসে এবং সময় মতো জল আসে না। জল আসার কোনো নির্দিষ্ট সময় নেই। এলাকার অধিকাংশ মানুষ গরিব, জল কিনে খাওয়ার সাধ্য নেই। তাই বাধ্য হয়ে এই জল ব্যবহার করছেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষজন। অনেকে খাওয়ার জন্য ৩ থেকে ৪ কিলোমিটার দূরে গিয়ে খাওয়ার জল নিয়ে আসছে। আবার অনেকে সাধ্য না থাকলেও জল কিনে খেতে বাধ্য হচ্ছে। অভিযোগ, এই জল পান করে অনেকে অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু তবুও বাধ্য হয়ে জল পান করতে হচ্ছে এবং ব্যবহার করতে হচ্ছে, দৈনন্দিন কাজে ব্যবহার করছেন। গ্রামবাসীরা বলেন, পঞ্চায়েতকে জানিয়ে কোনো কাজ হয়নি। বহুবার পঞ্চায়েতকে জানানো হয়েছে, কিন্তু পঞ্চায়েতও কোনোরকম ব্যবস্থা করছে না। এক কথায় বলতে গেলে প্রশাসন এই ব্যাপারে একদম নির্বিকার। যদিও হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধান লতিফ গাজী ঘটনাটি স্বীকার করে নেন। জলে যে পোকা আসছে এটা তারা জানেন। তিনি জানান, এই সমস্যার কথা পঞ্চায়েতের পক্ষ থেকে সভাধিপতি এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে জানিয়েছেন, কিন্তু তারপরও জলে পোকা আসছে। এই বিষয়ে যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করা হবে। বাইট নীলিমা মান্না, গ্রামবাসী। বাইট আলপনা গুড়িয়া, গ্রামবাসী। বাইট লক্ষ্মী সাহা, গ্রামবাসী। বাইট লতিফ গাজী, উপপ্রধান, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত।
এই বলতে হবে। তারা গায়ে গায়ে বলছে।
তো এই শুকাই গিয়ে তবে।
আগের দিন হয়েছে, এই জিনিসটা হয়নি। আগের দিন খুড়িমা ঠাইলা গুড়িয়া রে বলতে হইলা। আমি তো ধরে রাখি দিকে যদি ফোন করি।
প্রথমটা আইসি, তারপরে আর আইসি।
তোমার মানে জল নিয়ে যে অসুবিধাটা একটু যদি বলেন।
জল নিয়ে অসুবিধা, জলের মধ্যে কেঁচো আছে, আমরা খেতেও পারি না। এই জল টাইমেও দেয় না, কোনো দিন রাত 10টায়, কোনো দিন সকাল 7টায়, কোনো দিন বেলা 12টা, 3টে, এইভাবে জল দেয়। আমরা অনেক দিন জানতেও পারি না এইসব জল কি খাবার যোগ্য, এগুলোকে আমরা খেতে পারি? এগুলো খেয়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি, দেখলেই তো ঘেন্না করছে। আমরা কি জল কিনে খেতে পারবো? আমাদের পরিবারে কি সব তো ইনকাম নেই, আমরা কি করে কিনবো এত জল? 12 মাসে জল কিনে খাওয়া যায়? একটা প্রবাদ বাক্য আছে যে জল কিনে খেতে হয় এখনকার দিনে, আগে তো জল কিনে খেতে হতো না। আমরা কি পারবো এইসব জল কিনে খেতে? বাড়ি বাড়ি যে জলটা দিয়েছে আমাদের সুবিধার জন্য, তাতে আমরা অসুবিধায় পড়ে যাচ্ছি।
পূর্ব মামুদপুর গ্রাম থেকে নীলিমা মান্না বলছি। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ি বাড়ি যে পানীয় জলের ব্যবস্থা করেছেন, সেটাতে সুবিধার থেকে আমাদের অসুবিধাই বেশি হচ্ছে, কারণ ঠিক সময় মতো জলটা দিচ্ছে না। আর দু নম্বর কথা, জলের মধ্যে যে পোকা, কেঁচো, শ্যাওলা, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে আমরা খাচ্ছি। আমরা তো পানি যে আমরা মধ্যবিত্ত যে পরিবারের মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছেন বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করেছে, সেই জলটা আমরা খেতে পাচ্ছি কোথায়? বাধ্য হয়ে আমাদের মাঝে মাঝে যখন জল পাই না তখন বাধ্য হয়ে কেনা জল খেতে হচ্ছে। আমরা তো মধ্যবিত্ত পরিবারের লোক, তা আমরা কীভাবে খাবো? এইভাবে পানের যোগ্য নাকি? আর সময় মতো তো দেয়ই না অবশ্যই, সুবিধার থেকে অসুবিধাই বেশি হচ্ছে। আমাদের যে পানীয় জলের ব্যবস্থা করেছে, সে পানীয় জলটা দেখুন কেঁচো পোকা ভর্তি রয়েছে, সেটা দেখি কি আমাদের খেতে ইচ্ছা হয়? ঘেন্নাই তো করে। আর আগে যে জলের ব্যবস্থা ছিল সেটা ভালো। আমাদের মাননীয় প্রশাসনের কাছে একটাই দাবি আমাদের পক্ষ থেকে, সবার গ্রামবাসীর পক্ষ থেকে, যে জলটা দিচ্ছে সেটা যেন বিশুদ্ধ হয়, আমরা পানের যোগ্য করে তুলতে পারি, বা এই পরবর্তীকালে আরও ছোটো ছোটো বাচ্চা কাচ্চা যারা আছে তারাও যেন খেতে পারে। এই মাননীয় প্রশাসনের কাছে এই আমাদের একটাই দাবি। আমরা অভিযোগ জানিয়েছি, অনেক অভিযোগ জানিয়েও কোনো কিছু হয়নি। জলটা দিচ্ছে, কারোর কলে জোরে জল পড়ছে, কারোর আসতে, সেটা তো সময় মতো দেয় না, এটাই অভিযোগ।
হ্যাঁ বলুন।
আচ্ছা, পানিটা সময় মতন আসে না, আর পানিতে নোংরা বেরোচ্ছে, পোকা বেরোচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন নেই। দ্বিতীয় তোমার পানিটা প্রত্যেক দিন আসে না, একদিন পর পর পানি দেয়, কখনও রাত্রি দেয়। আমরা গরিব মানুষ, পানিটা কিনেও খেতে পারি না। ওই পানিটা ওই বাড়িতে আমরা খাচ্ছি, আর মানে পানি ঠিক মতন আমরা পাচ্ছি না।
দিন।
সময় এত নোংরা জল আসে।
আচ্ছা দাদা, ওই গ্রামের মানুষ মানে গ্রামবাসীরা সকলে বা পানীয় জলের ব্যাপারে যে অভিযোগ আনছে, জলের মধ্যে পোকা, নোংরা, আর সময় মতো তারা পায় না, আপনি এ ব্যাপারে কি বলবেন?
আমি হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমি এ ব্যাপারটা শুনেছি যে কম বেশি পোকা বা কেঁচো ধরনের একটা জীব আসছে। আমরা এর আগে সভাধিপতিকে বলা হয়েছে এবং পিএইচকে বলা হয়েছে। সে তার পরপরই একটা ওয়াশ করার ব্যবস্থা করা হয়েছে। তারপরেও আমরা শুনছি যে এরকম ঘটনা ঘটছে দুই এক জায়গায়। আমরা ইমিডিয়েট এর জন্য ব্যবস্থা নেব যাতে পরবর্তীতে এরকম ঘটনা না ঘটে। আর একটা যেটা অভিযোগ এসছে যে টাইম মতো একটা জল মানুষ পাচ্ছে না। আমরা পিএইচইর সঙ্গে কথা বলেছি, দুটো ওদের পাম্প খারাপ হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। ওটা দু একদিনের ভিতরে সমস্যার সমাধান হয়ে যাবে।
ধন্যবাদ। আচ্ছা, এই যে বাড়ি বাড়ি আপনারা জল খাচ্ছেন, পানীয় জল, এই জল নিয়ে আপনাদের সমস্যাটা কি?
আমাদের সমস্যা, জলে তো নোংরা আসতেছে মাঝে মাঝে, আর তোমার আমরা তো টাইম মতন তো পাচ্ছি না। কোনো দিন রাত্রি আসে, কোনো দিন একদিন পরে আসে, কোনো দিন দুদিন হয়ে যায়। যে আমাদের এই সমস্যা, তা আমরা কী করবো? গরিব মানুষ, আমাদের এইভাবে খাতি হচ্ছে সব। আমরা তাছাড়া আর করবো কি? আমরা টাইমের জল তো কিনতে পারি না, যে দামটা নেয় সে দামটা তো আমরা কিনতে।
এই পানিটা নোংরা আসতেছে, সেই অবস্থায় ছেলেপিলে খাচ্ছে, খেয়ে অসুস্থ হচ্ছে। দ্বিতীয় এই পানিটা মানে আমাদের ব্যবহার করতে হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন আসতেছে না, করতেছে না পরিষ্কার। আমরা এই নোংরা পানি ওই বাড়িতে খাচ্ছি।
এই বলতে হবে, তারা গায়ে গায়ে বলছে।
তো এই শুকাই গেছে।
আগের দিন হয়েছে জিনিসটা হয়নি, আগের দিন খুঁড়িমা থাইলা গুড়িয়া রে বলতে হইলা। আপনারা বলছেন বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন এখন হাত ধোয়ান সাবান দিয়ে দিয়ে, আর এই খাবারগুলো নিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছে, এই খিচুড়িগুলো নিয়ে যাচ্ছি, জীবাণু নিয়ে খাবার। বলে তো একটু।
এই বাড়ি বাড়ি যে জল দেওয়া হচ্ছে, এই জল নিয়ে আপনাদের অসুবিধাটা কী?
অসুবিধা হলো প্রথমত এটা পানীয় জল, খাওয়ার জল, কিন্তু এই জলে কেঁচো পোকা এইগুলো থাকছে, নোংরা, খাওয়া যায় না। দ্বিতীয়ত কোনো টাইম নেই, একদিন অন্তর একদিন। খাওয়ার জলকে একদিন অন্তর একদিন দেওয়াটা তো উচিত নয়, এটা তো প্রতিদিন নিয়মিত একটা টাইমে দেওয়া দরকার, কিন্তু সেই টাইমে আমরা পাই না।
আপনারা বলছেন বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাত ধোয়ান সাবান দিয়ে দিয়ে, আর এই খাবারগুলো নিয়ে যাচ্ছি, গাড়ি যাচ্ছে, এই খিচুড়িগুলো নিয়ে যাচ্ছি জীবাণু নিয়ে খাওয়ার। বলে এটা একটু টিভি দিয়ে। কি সেটা আরেকটা ছেলে এসেছিল, এদের চ্যানেলে দিয়েছে।